আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে Prince Agro পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আজকে আমরা আপনাদেরকে দেখাবো ভারতের হরিয়ানা রাজ্যের পার্সি বা হাটের যে মহিষগুলোর আমদানি হয়েছে, এগুলোর জাতমান, বয়স কেমন, এই বিভিন্ন তথ্যগুলো একটু তুলে ধরার চেষ্টা করব। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দর সুন্দর খামারের উপযোগী সব বাচ্চা মহিষগুলো। তো সুপ্রিয় দর্শক, এখানে প্রচুর পরিমাণে বাচ্চা মহিষের আমদানি হয়ে থাকে, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো সুপ্রিয় দর্শক, যেহেতু ভারতে প্রচুর পরিমাণে মহিষের লালন পালন হয়ে থাকে, যার কারণে ভারতের হাটগুলো সহ খামারগুলোতে প্রচুর পরিমাণে মহিষ এবং মহিষের বাচ্চাগুলো পাওয়া যায়। তো ভারতে যে পিওর ব্রিড মুর্রা, জাফরাবাদী, নীলিরাবি, মেহসানা সহ প্রায় সতেরো আঠারোটি জাতের মহিষ আছে। তো সুপ্রিয় দর্শক, মহিষের দুধের যে অধিক পরিমাণের দুধের জাত, তার মধ্যে অন্যতম হচ্ছে মুর্রা জাত, জাফরাবাদী জাত, নীলিরাবি। তো সুপ্রিয় দর্শক, আমরা আপনাদেরকে এই হাটে যে বাচ্চাগুলো দেখাচ্ছি, এই বাচ্চাগুলো বারো মাস থেকে শুরু করে বিশ চব্বিশ মাস পর্যন্ত বয়সী। তো এই যে বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো বারো চোদ্দো মাস বয়সী, এগুলো শুকনো হাড্ডিসার সাইজের। তো সুপ্রিয় দর্শক, যেহেতু উন্মুক্তভাবে লালন পালন করা হয়ে থাকে এই মহিষগুলোকে, যার কারণে এগুলো একটু শুকনো হাড্ডিসার। তো এই জাতের বাচ্চাগুলো এই হাটে ইন্ডিয়ান রুপিতে বাইশ চব্বিশ হাজার রুপি থেকে শুরু করে বত্রিশ পঁয়ত্রিশ হাজার রুপিতে বিক্রয় হয়ে থাকে। তো প্রচুর পরিমাণে মহিষের বাচ্চা এইসব হাটগুলোতে পাওয়া যায়। আর এই সকল যে হাট থেকে সারা ভারতের বিভিন্ন প্রদেশ থেকে এসে খামারিরা সংগ্রহ করে নিয়ে যায়। তো সুপ্রিয় দর্শক, আমরা সবসময় আপনাদেরকে বিভিন্ন হাট থেকে ঘুরে ফিরে এবং ভালো জাতের ভালো মানের যে খামারগুলো আছে এগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। কারণ মহিষের খামার খুবই লাভজনক, আমরা বিভিন্ন সময় আপনাদেরকে এই তথ্যগুলো জানিয়ে আসছি। তো এই জাতের বাচ্চাগুলো, এই বয়সী বাচ্চাগুলো সংগ্রহ করে লালন পালন করলে সবচেয়ে বেশি লাভবান হওয়া যায়। কারণ এইসব বাচ্চাগুলো খুব কম পুঁজিতে কিনে এগুলোকে উন্মুক্তভাবে লালন পালন করলে, যেহেতু আমাদের দেশের বেশিরভাগ খামারই গ্রাম অঞ্চলে বসবাস করে থাকে, আর গ্রাম অঞ্চলগুলোর মাঠগুলোতে অনেক সময় ফাঁকা থাকে, তো সেখানে উন্মুক্তভাবে এগুলোকে লালন পালন করা যায়। এছাড়া হাওর বিল অঞ্চলগুলোতেও এগুলো উন্মুক্তভাবে লালন পালন করলে এগুলো শুধু কেনার খরচ, এছাড়া এর পিছনে কোনো খরচ হয় না। তো সুপ্রিয় দর্শক, এই জাতের বাচ্চাগুলো আপনারা যারা খামারি আছেন যদি সংগ্রহ করে লালন পালন করতে পারেন, তাহলে এগুলো থেকে বেশি পরিমাণে লাভবান হওয়া সম্ভব। সুপ্রিয় দর্শক, যেহেতু মহিষের শারীরিক যে বৃদ্ধিটা, এটা খুবই দ্রুত পরিবর্তন হয়ে থাকে।
কারণ মহিষ যখনই উন্মুক্তভাবে লালন পালন করা যায় তখন মাঠে চড়ে বেরিয়ে খায়। এর উন্মুক্তভাবে চলাফেরা করার কারণেই হয়তো এর আলো বাতাস বেশি পরিমাণে লাগে শরীরে, যার কারণে এর পরিবর্তনগুলো খুবই দ্রুত হয়ে থাকে আর এর রোগ বালাইটা খুবই কম। তো এই যে এই বয়সী বাচ্চাগুলো যে সকল খামারি, ক্ষুদ্র খামারি বা মাঝারি খামারি অল্প পুঁজিতে আপনারা খামার করতে চান, তারা এই জাতের বাচ্চাগুলো সংগ্রহ করে আপনারা লালন পালন করলে সবচেয়ে বেশি লাভবান হওয়া সম্ভব। তো সুপ্রিয় দর্শক, এই জাতের বাচ্চাগুলো আমাদের বাংলাদেশের রাজশাহী সিটির হাট, পাবনার অরণখোলা হাট, শরৎনগর হাট সহ অনেক হাটগুলোতেই পাওয়া যায়। আপনারা সেই সকল হাট থেকে এই বয়সী বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করে লালন পালন করলে খুবই লাভবান হতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, এই জাতের বাচ্চাগুলো আমরা Prince Agro বিক্রয় করে থাকি। তো যদি কোনো খামারি ভালো জাতের ভালো মানের বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, তাহলে আমাদের সাথে আপনারা যোগাযোগ করে আপনারা সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশেই অনলাইনে বিক্রয় করে থাকি। স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে আপনারা এই জাতের বাচ্চাগুলো, বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা এবং দুধের মহিষগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা দীর্ঘদিন যাবতই এই ভালো জাতের ভালো মানের মহিষগুলো সরাসরি ইন্ডিয়া থেকে এনে বিক্রয় করে থাকি। তো সারা বাংলাদেশ থেকে অনেক খামারি আমাদের কাছে এসে দেখে শুনে সংগ্রহ করে থাকে। তো যারা নতুন খামারি আছেন বা পুরাতন খামারি আছেন, তারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা বরাবরই আপনাদেরকে উৎসাহিত করে আসছি, যেহেতু আমাদের দেশের খামারিরা বেশিরভাগই গরু লালন পালন করে থাকে, তো গরুর পাশাপাশি আপনারা মহিষ লালন পালন করতে পারেন। তো আমরা আশা করব যে আপনারা যারা প্রবাসে আছেন বা অনেকেই আছেন যে চাকরি বাকরি থেকে অবসর নিয়ে খামার করার চিন্তা ভাবনা করছেন, তারা এই জাতের খামার গড়ে তুলতে পারেন। যাদের পুঁজি আছে তারা এই জাতের বাচ্চাগুলো বিশ, পঞ্চাশ বা একশো পিস কিনে আপনারা উন্মুক্তভাবেও লালন পালন করতে পারেন, যাদের বিশেষ করে বাড়ি চর অঞ্চলে। এছাড়া আপনারা খামারেও এগুলো লালন পালন করতে পারেন। খামারেও সুন্দরভাবে লালন পালন করা যায়। এই মহিষগুলোকে মটরের পানিতে দিনের মধ্যে দুইবার গোসল করালেই যথেষ্ট। অনেকেই মনে করে থাকেন যে মহিষ তো পানিতে না নামালে হয়তো বা লালন পালন করা যায় না, আসলে এগুলো ভুল ধারণা। তো সুপ্রিয় দর্শক, আমরা সব সময় আপনাদেরকে বলে আসছি যে মহিষের রোগ বালাই খুবই কম, যার কারণেই ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা একেবারে নাই বললেই চলে। গাভী গরু খামার করে অনেকেই ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া বর্তমানে খাদ্যমূল্যের যে দাম, সেখানে এই গাভী গরুর খামার করে অনেক খামারই ক্ষতিগ্রস্ত হচ্ছে। এছাড়া রোগবালাই তো প্রতিনিয়ত লেগেই আছে। আর যেহেতু মহিষের রোগবালাইটা খুবই কম, আর উন্মুক্তভাবে লালন পালন করলে এর পিছনে খরচ নাই বললেই চলে। তো আপনারা আশা করব যে এই যে এই বয়সী বাচ্চাগুলো, এগুলো এমনিতেই বড় হবে, আর বড় হলে শরীরে মাংস লাগবে, হাড় বড় হবে, ওজনে বাড়বে, তখন অবশ্যই এগুলো ডাবল দামে আপনারা বিক্রি করতে পারবেন। বাণিজ্যিকভাবে যারাই খামারি, আমরা আশা করব যে আপনারা এই জাতের বাচ্চাগুলো দিয়েই খামার শুরু করবেন এবং লাভবান হবেন। এই বাচ্চাগুলো দিয়ে খামার শুরু করলে অধিক পরিমাণে লাভবান হওয়া সম্ভব। তো সুপ্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।